সানরাইজার্স হায়দ্রাবাদ বরাবরই ভালো খেলে এবং বরাবরই কিন্তু অনেক রানের টার্গেট রাখে, তবে পাঞ্জাব কিংয়ের বিরুদ্ধে কিন্তু হারতে হারতে জিতে গেল, মানে 2 রানে কিন্তু জিতে গেল পাঞ্জাব কিংয়ের বিরুদ্ধে সানরাইজার্স হায়দ্রাবাদ। তবে বলে রাখি, সানরাইজার্স হায়দ্রাবাদের মধ্যে অনেকগুলো প্লেয়ার আছে যারা বরাবরই ভালো খেলে, তাদের মধ্যে এখানে যদি বলি আমি এখানে, এবং কালারসান কিন্তু প্রত্যেকটা ম্যাচে ভালো খেলে, তবে পাঞ্জাব কিংয়ের বিরুদ্ধে কিন্তু সেরকম আমরা পারফরমেন্স দেখতে পেলাম না এবং কালারসান কিন্তু শুধুমাত্র 9 রানে আউট হয়েছিল এখানে। এবং নীতিশ রেড্ডি কিন্তু অসাধারণ খেলেছে এবং 37 বলে 64 রান করতে দেখতে পেলাম সানরাইজার্স হায়দ্রাবাদের টিমের মধ্যে। এবং 20 ওভার শেষে 182 রান করতে পেরেছে সানরাইজার্স হায়দ্রাবাদ 9 উইকেটের বিনিময়ে। পাঞ্জাব কিং যখন ব্যাটিং করতে আসে কিন্তু বড় সড়ো ধাক্কা পেয়ে যায়, কেননা 2 রানে একটা উইকেট, 11 রানে একটা উইকেট এবং 20 রানে একটা উইকেট, 58 রানে আরেকটা উইকেট, মোটামুটি এখানে 6টা উইকেট চলে গেছিলো। এবং 6টা উইকেট যাওয়ার পরে কিন্তু অবস্থা খারাপ হয়ে গেছিলো পাঞ্জাব কিং। এবং পাঞ্জাব কিংয়ের মধ্যে যে প্লেয়ারটা সবসময় কন্ট্রোভার্সির মধ্যে থাকতো, মানে যে প্লেয়ারকে ভুল করে নিয়েছিল পাঞ্জাব কিং, সেই প্লেয়ারটাই কিন্তু অসাধারণ খেললো। এবং ওই সেই শশাঙ্ক সিং, শশাঙ্ক সিং কিন্তু এখানে 25 বলে 46 রান করেছে এবং অসাধারণ খেলেছে। এবং অন্যান্য যারা আছে, এবং আশুতোষ শর্মা এখানে 15 বলে 33 রান করেছে, অসাধারণ খেলেছে। তবে এখানে 20 ওভার শেষে 6 উইকেটের বিনিময়ে শুধুমাত্র 180 রান করতে পেরেছে এবং 2 রান করতে পারেনি। তবে এখানে কিন্তু লজ্জাজনক হার না হলেও এখানে কিন্তু হারতে হয়েছিল সানরাইজার্স হায়দ্রাবাদের কাছে পাঞ্জাব কিংকে। এবং দেখার বিষয় হচ্ছে সানরাইজার্স হায়দ্রাবাদ এরপরের ম্যাচগুলো কতটা ভালো পারফরমেন্স করছে, কিন্তু পাঞ্জাব কিংয়ের বিরুদ্ধে সেরকম পারফরমেন্স আমরা দেখতে পেলাম না।